সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দর্শক, আজ সতেরোই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ সাল, অবস্থান করছি আফতাবগঞ্জ গরুরহাটে। দর্শক, জেলা দিনাজপুর। অবস্থান করছি আফতাবগঞ্জ গরুরহাটে সতেরোই ফেব্রুয়ারি। এ হাটটি প্রতি মঙ্গলবারে বসে থাকে। আগামী সাতাশ কুরবানির টার্গেটে, ছাব্বিশ কুরবানির টার্গেটে খামার উপযোগী শাহিওয়াল বাছুর গরুগুলি আপনাদেরকে দেখাবো। দর্শক, অসংখ্য পরিমাণ সুন্দর সুন্দর জাতমান কোয়ালিটির শাহিওয়াল জাতের এই গরুগুলি দেখাবো সীমিত দামের ভিতরে। আপনারা সাতাশ কুরবানি কিংবা তিন চার মাসের প্রজেক্টেও খামারে পালে পুষে লাভ দামে খামার থেকে বেচা কিনা করতে পারবেন। এই মাঝারি সাইজের, ছোট ছোট সাইজের শাহিওয়াল সুন্দর জাতমানের চামড়া পাতলা দেখে গরুগুলি যদি হাট থেকে ক্রয় করতে পারেন, ইনশাল্লাহ বেশি লাভবান হবেন। দর্শক, যে পাশে যে সুন্দর সুন্দর শাহিওয়াল জাতের গরুগুলি দেখতে পাচ্ছেন, এগুলার দরদাম জানাবো আপনাদেরকে। আসলে ব্যাপারী মহাজনেরা কেমন কি দাম রাখছে একটু শুনি। দর্শক ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? জোড়ার দাম কেমন রাখছেন? আট এক লাখ আঠারো। লাস্ট কেমন হলে দেওয়া যাবে ভাই? ছোট করে একটু বললে ভালো হয়। দশ ভাঙ্গার ইচ্ছা নাই। দর্শক, এক লাখ আঠারো হাজার ওনার চাওয়া দাম, দশ ভাঙবে না, এক লাখ দশ হলে দিবে। বাচ্চাগুলির বয়স আট মাস নয় মাস এরকমের বয়স হবে। গরুর জাতমানও ভালো আছে, বাচ্চার চামড়াও পাতলা আছে এবং সুন্দর টকটকে কালার দেখতে পারতেছেন। এগুলো যদি তিন চার মাসের প্রজেক্টে আপনারা খামারে রাখেন, তিন মাস যদি গরুগুলি পালেন দর্শক, তাহলে এই গরুগুলি এক লাখ তিরিশ পঁয়ত্রিশ করে পার পিস গরু হয়ে যাবে, একটু ভালো মন্দ খাবার দাবার দিলে। দর্শক দর্শক এ পাশে একটা বর্ডারই বাচ্চা দেখতে পারতেছি, হাড্ডিসার ইন্ডিয়ান বর্ডার ক্রস একটা বাচ্চা, শুকনা সাইজের, লম্বা ছড়া আছে। এই হাড্ডিসার জাতের ইন্ডিয়ান বর্ডার ক্রস বাচ্চাটি আসলে লাল টকটকে কালার একটা শাহিওয়াল ষাঁড় বাচ্চা। বাচ্চাটির চামড়াও অসংখ্য পাতলা এবং দাম শোনাবো আপনাদেরকে, দাম কেমন কি রাখছে মহাজনের সাথে কথা বলবো। দেশ বিদেশ প্রবাস থেকে যে যেখান থেকে দেখতেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন দর্শক, পর্যাপ্ত পরিমাণ হাটে আমদানি। ভাই দাম কত রাখছেন?
আটান্ন চাওয়া দাম ভাইয়া, লাস্টে সমান।
লাস্ট কত হলে দেওয়া যাবে ভাই? ছোট করে পঞ্চাশ।
হ্যাঁ,
সরজমিনে আসে যদি দরদাম করে সম্মানের হিসাবে আর কিছু?
দুই একশো পাঁচশো টাকা আলাদা।
আচ্ছা আচ্ছা দর্শক, পঞ্চাশ হাজার হলে দিবে বাচ্চাটি, এক বছরের মতো প্রায় বয়স। বাচ্চার লাভিও আছে, শুকনা সাইজের বাচ্চা। আপনারা সরজমিনে যদি আসেন দর্শক, আটচল্লিশ সাতচল্লিশের ভিতরে নিয়ে দেওয়া যাবে। দর্শক, এই পাশে এক মহাজনের হাতে তিন পিস আছে দেখতে পারতেছি, সুন্দর লাল টকটকে কালার, তিন পিস শাহিওয়াল বাচ্চা আছে, ষাঁড় বাচ্চা, এগুলা খামার উপযোগী। এই বাচ্চাগুলি হয়তো বা সীমিত দামের ভিতরেই দর্শক আপনারা কিনতে পারবেন। অসংখ্য পরিমাণ জাতমান সুন্দর আছে, চামড়াও পাতলা আছে প্রত্যেকটা বাচ্চার। এই যে তিন পিস আছে হাতে, আমি তিন পিস গরুর দাম শুনবো, কেমন কি দরদাম হলে ওনারা আসলে বেচা কিনা করবে আপনাদেরকে জানাবো। দেখতে থাকুন ভিডিওটি। নতুন যারা দেখতেছেন লাইক কমেন্ট একটা শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন এবং চ্যানেলটি ফলো এবং সাবস্ক্রাইব করে রাখবেন দর্শক।
ভাই এগুলা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
চা দাম পঁচানব্বই।
জোড়া জোড়া চাওয়া দাম পঁচানব্বই, লাস্ট কত হলে দেওয়া যাবে দাদা ভাই? ছোট করে একটু বললে ভালো হয়।
একবারে ছোট করে দুই কম নব্বই।
দুই কম নব্বই। সরজমিনে এসে দরদাম করলে সেক্ষেত্রে আরো কিছু কম বেশি হবে দর্শক। দুই কম নব্বই হাজার হলে দিবে উনি বলতেছে, এবং সরজমিনে আসলে আরো কিছু কম বেশি করে দিবে দর্শক। বিরাশি তিরাশির ভিতরে হলে নেওয়া যায়, বাচ্চা দুটি সুন্দর আছে এবং এরকম দামের ভিতরেই ওনারাও বেচবে। আশেপাশে মহাজন আছে, সেই জন্য ওনারা আসলে ফেয়ার দামটা বলে না সব সময়। বাচ্চা দুটি অসংখ্য সুন্দর আছে দর্শক। দর্শক এই পাশে ওই যে গরুগুলি দেখতে পারতেছেন, এখানে মহাজনেরা কিনে কিনে বাঁধে রাখতেছে। সুন্দর সুন্দর গরুগুলি হাটে উঠে থাকে। এই গরুটি দর্শক বাহাত্তর হাজার টাকা দিয়ে এখানে কিনে বাঁধে রাখছে। লাল একটা শাহিওয়াল জাতের গরু দেখতে পারতেছেন, সুন্দর জাত মানে সেরা, বাহাত্তর হাজারে এখানে কিনে বাঁধে রাখছে নোয়াখালীর ব্যাপারী। দর্শক এই পাশে দুই পিস সুন্দর বাচ্চা দেখতে পারতেছি, এই জোড়ারও একটু দরদাম শুনবো কেমন কি দরদামের ভিতরে হলে এই লাল টকটকে কালার শাহিওয়াল এই জোড়া বাচ্চা বেচা কিনা করবে। সুন্দর আছে বাচ্চা দুটি, দুইটি বাচ্চায় অসংখ্য পরিমাণ সুন্দর। ঘাস খাচ্ছে বাচ্চাটির, একটু দরদাম শুনে আসি।
গরু শ্যাম শ্যামাই থাক, ওটা ওটা শুকিয়ারও ক্ষয় হয়।
ভাই এটা দাম কত রাখছেন বড় ভাই? দাম কেমন রাখছেন? পঁয়ষট্টি হাজার। ভাই লাস্ট কত হলে দেওয়া যাবে? ছোট করে একটু বললে হয়তো বা ভালো হয় ভাই। বাষট্টি হলে দিবেন। সরজমিনে এসে দরদাম করলে সুযোগ আছে আরো সম্মানী হিসেবে। দর্শক ভাই বলতেছে সরজমিনে এসে দরদাম করলে আরো কিছু কম বেশি হলে দিবে। লাস্ট উনি পঁয়ষট্টি চাওয়া দাম, বাষট্টি হলে দিবে। দেখতে পাচ্ছেন গরু কিন্তু সুন্দর আছে, লম্বা চড়াও আছে, অসংখ্য লম্বা চড়া হবে গরুটি। এবং ষাট ভাঙে ভাঙে বেচা কিনা হয়তো বা আটান্ন উনষাট এর ভিতরেই বেচা কিনা হবে সরজমিনে নেওয়া দেওয়ার ক্ষেত্রে, সেক্ষেত্রে দরদাম করলে। দর্শক দর্শক আপনারা যদি হাটে আসতে চান চ্যানেলের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। নাম্বারটি বলতেছি দর্শক, নাম্বারটি হচ্ছে zero one double seven three nine four double nine seven four. এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপও আছে দর্শক। দর্শক নাম্বারটা আবারও বলতেছি, আপনারা লিখে রাখুন, zero one double seven three nine four double nine seven four. এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপও আছে। আপনারা দেশ বিদেশ থেকে, প্রবাস থেকে বাংলা ভাষাভাষীর ভাই ও বোনেরা যোগাযোগ করতে পারেন এবং এই হাটে আসতে পারেন। সীমিত দামের ভিতরে হাট থেকে গরুগুলি ক্রয় করতে পারবেন দর্শক। অসংখ্য জাতমানের গরু এই হাটে উঠে থাকে।
দর্শক এ পাশে একটা শুকনা সাইজের বাছুর দেখতে পারতেছি, এখানে দরদাম করতেছে, দামটা একটু শুনবো কেমন কি হলে বেচা কিনা করবে। দর্শক চাচা কত দাম রাখছেন?
পঁয়ষট্টি বাবা,
লাস্ট কত হলে দেওয়া যাবে বাপ যান ছোট করে একটু।
তেষট্টি নাকি বাবা?
সরজমিনে এসে দরদাম করলে আরো কিছু কম বেশি হবে।
না না দেওয়ারই মনে হয় এখন বাজারে না খেলে দিবা নেই, কোয়া যাবো ভাই, এটাও হতে পারে না, এইটাও
দর্শক উনি বলতেছে যে সরজমিনে আসলে আরো কিছু কম বেশি হবে।
বেশি হতে পারে না।
পঁয়ষট্টি চাওয়া দাম, তেষট্টি হলে দিবে। হচ্ছে যে সরজমিনে যদি আপনারা আসেন আরো কিছু কম বেশি করে নিতে পারবেন। দর্শক দর্শক হাটে আসবেন, হাট থেকে গরুগুলি ক্রয় করবেন, সীমিত দামের ভিতরে বেশি লাভবান হবেন আগামী ছাব্বিশ সাতাশ কুরবানির টার্গেটে। পাশের গরুটির একটু দরদাম শুনবো দর্শক। দর্শক আমিও একজন গরু ছোটোখাটো ব্যবসায়িক, আমরা বাবা ছেলে ব্যবসা করি, এর পাশাপাশি আপনাদেরকে ভিডিও দিয়ে আপনাদের পাশে থাকার চেষ্টা করি। আপনাদের সহযোগিতা এবং প্রয়োজনীয়তা যদি মনে হয় হাটে আসবেন, হাট থেকে গরুগুলি ক্রয় করবেন। অনেকে বলে ফিরোজ ভাই আপনি গরু কিনে দিলে আপনাকে কত টাকা দিতে হয়। দর্শক আমি কারো থেকে টাকা পয়সা চাই নাই না, আপনারা খুশি মনে চা নাস্তা খাওয়ার জন্য যেটা দিবেন এতেই আমি খুশি। দর্শক এই গরুটির দরদাম এখানে করতেছে, তারপরেও দামটা শুনবো একটু, উনি সরে গেলেই, মহাজন সরে গেলেই দামটা শুনবো। দর্শক এই সুন্দর এই শাহিওয়াল ষাঁড় গরুটির চাচা দাম কত রাখছেন?
যাওয়া বিরাশি
লাস্ট কত হলে দেয়া যাবে বাবা?
সত্তর ভাঙি নিয়ত নাই,
লাস্ট
এখন বাজার হাতে দিতে হবে।
কত, লাস্ট কত হলে দেয়া যাবে?
সত্তর ভাঙি নিয়ত নাই, বাজার হাতে দিতে হবে।
আচ্ছা দর্শক উনি বলতেছে যে সত্তর ভাঙবে না এবং সরজমিনে আসলে সত্তর ভাঙে আর কি বেচা কিনা করবে। গুণগত জাতমান ভালো গরুটির, ষাঁড় বাচ্চা, গলার ঝুল লাভি কম্বল অসংখ্য সুন্দর আছে। দর্শক হাই কোয়ালিটি সম্পূর্ণ এই পাশে কালো একটা শাহিওয়াল দেখতে পারতেছি, ষাঁড় বাছুর, জাত মানে সেরা একটি ষাঁড় বাছুর। দর্শক এটার দরদামটা একটু শুনি কেমন কি ওনারা দাম রাখছে এই কালো ষাঁড় গরুটির, আপনাদেরকে শোনাবো। বড় ভাই কত দাম রাখছেন?
দাম চা পঁচানব্বই ভাই,
লাস্ট কত হলে দেওয়া যাবে ভাই? ছোট করে একটু বললে ভালো হয়।
আশি হলে দেওয়া যাবে।
আশি। দর্শক পঁচানব্বই চাওয়া দাম এবং আশি হাজার হলে উনি বেচা কিনা করবে গরুটি। অসংখ্য পরিমাণ সুন্দর আছে, দেখতে পারতেছেন অসংখ্য পরিমাণ সুন্দর গরুটি। কালো একটি শাহিওয়াল গরু, লাভিও বিশাল বড়, গলার ঝুল লাভি কম্বল অসংখ্য সুন্দর। দর্শক দর্শক এই পাশে অসংখ্য ছোট ছোট সাইজের সীমিত দামের ভিতরে এই শাহিওয়াল ষাঁড় গরুগুলি উঠছে, আপনারা দেখতেই পারতেছেন অসংখ্য সুন্দর সুন্দর জাতমানের গরু উঠছে। ভাই কত দাম রাখছেন?
লাস্ট কত হলে দেওয়া যাবে ভাই? ছোট করে একটু বললে ভালো হয়। বাহাত্তর হাজার। দর্শক বিরাশি ওনার চাওয়া দাম, এক বছর পার হবে এবং বাহাত্তর হাজার হলে দিবে। সরজমিনে যদি আসেন হয়তো বা উনসত্তরের ভিতরে নেওয়া যাবে দর্শক। এরকম সরজমিনে যখন দরদাম করবেন সেক্ষেত্রে সীমিত দামের ভিতরে ওনারা দিয়ে ফেলে, কারণ হাটে আশেপাশে অনেক মহাজন থাকে, এই জন্য বাড়ি মারা একটা দাম বলে যে এত হলে দিব, লোকজনকে শোনানোর জন্য বলে যে এত দাম করতেছে অত দাম করতেছে, এরকম বলে থাকে ওরা ওনারা। দর্শক ভাই জোড়ার দাম কত রাখছেন? লাস্ট কত হলে দেওয়া যাবে? দর্শক একশো দশ ওনার চাওয়া দাম, এক লাখ হলে দিবে। বাচ্চা দুটি দেখাচ্ছি, দেখতে থাকুন ভিডিওটি এবং লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন দর্শক। আপনাদের ভালোবাসায় আমার পথ চলা, দেশ এবং দেশের বাইরে থেকে প্রবাস থেকে বাংলা ভাষাভাষীর ভাই ও বোনেরা, আপনারা অনেক কর্মব্যস্ততার মাঝেও আমাকে ভালোবেসে এই ভিডিওগুলি দেখে থাকেন এবং লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমার পাশে থাকেন, আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাই দর্শক। এ জোড়া এক লাখ হলে দিবে উনি বলতেছে, এবং এক লাখ হবে না, এক লাখ হবে না। সরজমিনে যদি আসে নিয়ে দেওয়ার ক্ষেত্রে দরদাম করা যায়, নব্বই পঁচানব্বইয়ের ভিতরেই আসলে বেচা কিনা হবে। গরু দুটি সুন্দর আছে দর্শক, দুটি লাল টকটকে কালার, এই শাহিওয়াল বাচ্চা দুটি, লাভিও আছে, গলার ঝুলো আছে দর্শক। এই পাশে একটা লাল টকটকে কালার, দর্শক এই পাশে একটা লাল টকটকে কালার একটা সুন্দর শাহিওয়াল সার একটা বাছুর দেখতে পারতেছি। আপনারা দুই তিন মাসের প্রজেক্টেও নিতে পারেন। এখানে মহাজনরা দামও করতেছে গরুটির, কুমিল্লার মহাজন এই যে আসছে উনি দাম করতেছে, এই যে চাচার সঙ্গে দাম করতেছে। এটারও দাম শোনাবো দর্শক আপনাদেরকে, কেমন কি দরদাম হলে বেচা কিনা করবে ওনারা। গরু সুন্দর আছে, অসংখ্য পরিমাণ সুন্দর আছে ষাঁড় বাচ্চা। চাচা দাম কেমন রাখছেন চাচা? লাস্ট কত হলে দেওয়া যাবে ভাবছেন? ছোট করে একটু বললে ভালো হয়, আস্তে করে। হ্যাঁ, সরজমিনে আসে যদি দরদাম করা হয় সেক্ষেত্রে আরো কিছু সম্মানের হিসাবে কম বেশি করা যাবে। চাচা বলতেছে যাবে, সম্মানের হিসাবে কম বেশি করা যাবে। সত্তর চাওয়ার দাম, পঁয়ষট্টি হলে বেচবে এবং আরও কম করে হলেও উনি দিবে যদি সরজমিনে নিয়ে দেওয়ার ক্ষেত্রে আপনারা দরদাম করেন দর্শক। সুন্দর এই চামড়া পাতলা লাল টকটকে কালার একটা শাহিওয়াল বাচ্চা দেখতে পারতেছেন দর্শক। এই হাটটি প্রতি মঙ্গলবারে বসে থাকে, আজ মঙ্গলবার, প্রতি মঙ্গলবারেই বসে থাকে এই আফতাবগঞ্জ গরুর হাট। অসংখ্য সুন্দর সুন্দর জাতমান কোয়ালিটির সার বাছুর গরুগুলি এই যে পাশে দেখতেছেন এগুলা উঠে থাকে, এই ছোট ছোট সাইজের বাছুর। চাচা দাম কত রাখছেন?
আটচল্লিশ দাম না, আটচল্লিশ,
আ বাবা লাস্ট কত হলে দেওয়া যাবে বাবজান?
এগারো পঁয়তাল্লিশ দাম।
দর্শক পঁয়তাল্লিশ হলে দিবে উনি বলতেছে, পঁয়তাল্লিশ হবে না, সর্বোচ্চ চল্লিশ বিয়াল্লিশের ভিতরেই বেচা কিনা হবে। সরজমিনে এসে নিয়ে দেওয়ার ক্ষেত্রে দরদাম করলে এই সুন্দর শাহিওয়ালের ষাঁড় গরুটি আপনার চল্লিশ পঁয়তাল্লিশ এরকম বিভিন্ন দামের গরুও আছে পাশের এগুলা।
এই যে পাশে অসংখ্য গরু আছে দর্শক, এগুলা আটত্রিশ চল্লিশ এরকম দামের ভিতরেও আপনারা নিতে পারবেন এই ছোট ছোট সাইজের খামার উপযোগী এই শাহিওয়াল জাতের গরুগুলি দর্শক দেখতে পারতেছেন অসংখ্য গরু উঠে থাকে এই হাটটিতে। আপনারা চ্যানেলের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং হাট থেকে গরুগুলি নেবেন, সবসময় বেশি লাভবান হবেন দর্শক। এখানে হাটে অসংখ্য গরু উঠে থাকে, আপনি পঞ্চাশটা গরু চয়েস করে আপনি দশটা গরু কিনতে পারবেন, দরদাম করে নিতে পারবেন আস্তে ধীরে মাথা ঠান্ডা করে। সহযোগিতা এবং প্রয়োজনীয়তায় চ্যানেলের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ বেশি লাভবান হবেন দর্শক।